এক মন্ত্রী উঠছে, আমরা দেশে দেখবা যার মাথার চুল নাই তে হইল সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক নেই রে? তো এই বুদ্ধিজীবী মার্কা বাইকটা মন্ত্রী গুসা, এই চুল নাই মাথা। এবার ওইটা সেটা আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইলেন আরেক আল্লাহ, হইল গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানে তো দুই দোকানও চা ভাগ করে খাইব, একটা দোকান ভাঙিয়া লাইলে সকলে দুই দোকান আইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনি হইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরা লাউন যায় তো হইলে দেখবেন তো বিপদ করে দৌড় দিয়ে আপনার কাছে আইয়া লার হইয়া পড়ে যাইব। নমরুদ কয় বুদ্ধি পছন্দ হয়েছে, বুদ্ধি পছন্দ হয়েছে, এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। তো গুসা মন্ত্রী আবার কে রইছে, কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ। কয় তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে বাইরে লাইলে ভালো হইব, তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে। মারতে হলে একটা ঠিকানা লাগে না, তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাহে। তো গুসা বেড়ায় উঠটা সেটা কয় আল্লাহ যদি কই থাহে কোন লাগবো জানতাম, তাহলে আগের বুদ্ধিও দিলাম না। উনি আমি এটা আন্দাজ করে কইছি মাইরা লাইলে বলো কই থাহে কেমনে কয়। আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাহে বলো। কয় ইব্রাহিমরা যখন আমরা খেয়াল করো, ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জায়গা গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের হইচাইয়া থাহে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে। নমরুদে কয় যাও একটা ঠিকানা বার করছো তো ওসাদ এইটা দিয়ে তুলবি কেমনে? হ্যাঁ না হ্যাঁ কি এটা বারণ যাবে? হ্যাঁ তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানো আইয়া না জানা মতো দেখি না তো। সোবাহ আল্লাহ কয় না তো, জোরে কয় না তো সোবাহ আল্লাহ। কয় তো অহন কিতা কর? কয় আরেক মন্ত্রীর বুদ্ধি দিছে, বুদ্ধি আছে। কয় কিতা? কয় যত ইটের বাট্টা আছে ব্রাহ্মণবাড়ি এলাকায় তো ইটের বাট্টা বেশি, সব ইট আপনি সেটা জেলা ঈদগাহ ময়দানে থুবাইব, এই দিয়ে যত রাজমিস্ত্রি সব দিয়ে ওসা একটা মিনারা বানাইব, মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব। তে যেদিন তীর মারায় ফার্স্ট হইব, মিনারাও যেদিন বানানি শেষ হইব, তারে মিনারার মাথা তুললা তীরের মাথাত বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো, আল্লাহর এগুল দিয়ে ঢুকে এগুল দিয়ে বাড়িয়ে সাইড দিয়া নাই। জোরে কইতা না নাউজুবিল্লাহ। নমরুদে কয় এটা বুদ্ধি পছন্দ হয়েছে, এই মিনারা বানাও। মিনারা বানাইছে, আরেক তারে মোড়া তীর মারা শিখাইছে, তে ফার্স্ট হয়েছে। আল্লাহ নমরুদে ঘোষণা হয়েছে, এই সব ঈদগাহ ময়দানে আসো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে।
দুনিয়ার লোক চারিকুল ঈদগাহ ময়দান স্তূপ হইয়া গেছে গা। ওই মোনারা তীর মারিন না, তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে। তুললা সেটা তারা তো তীর দিছে, ধনুক দিছে। এবার কয় ইব্রাহিমরা ডাকো, যেহেতু ইব্রাহিমের আল্লাহরে মারইব, ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রান্না নমরুদের লগে দিয়াছে, আরো বয়াইছে, মোড়াতে তীর দিয়া মিনারার মাথা তুলছে, নিচের তে ঘোষণা দিছে নমরুদে, মারো তীর। হাতে মারছে তীর। আল্লাহ দেখে নাকি দেখে না? জানে নাকি জানে না? তারা কি কয় আল্লাহ শুনে নাকি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আরে তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আমি যেই দিন কইছিলাম ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই, তোরা কইসলি বানানোর দরকার নাই, সাইয়া দেখ আমি আদর কইরা বানাইলাম, এই অসভ্যের দলে কি শুরু করছে, আমারে মারণের লেগে আয়োজন করছে, এখানে তীর ধনুক দিয়া মারছে তীর, তুই একটা কাম কর, তীরটারে ধর। জিব্রাইলে কয় আল্লাহ ধইরা লাইছি। কয় আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে, খেলতে যখন চায় খেলা জমাই দে, খেলতে যখন চায় খেলা জমো, লাগাও রক্ত লাগাইয়া পাঠাও। এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হালাইছে, নমরুদের তীরটারে ধরছে, ধরে আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল, এই সাংগ্রাম সামান্য একটা বেকার বাট্টা ঘুরতে গেছে না, ওখানে রক্ত পড়তে আস, নাউজুবিল্লাহ করা তো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেনি, মনটা কি খুশি না বেজা, মনটা খারাপ হয়ে গেছে, শরীর পানি টলমল টলমল করতে আছে, আল্লাহ এটা লোকে অসুবিধার লোকে এমনি পারি না, তুমি আবার এই রক্ত লাগাই দিছো, ওখান তো আর কথাই কইতাম পারতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ঘরে গেছে, জানামারটা বিছাইয়া সেজদা দিয়া আল্লাহ এটাই করো, এটাই করো, তুমি তুমি ইয়া তীরের মতো রক্ত লাগাইছো কিন্তু তুমি এখন এই অসুবিধার লোকে দিয়ে এমনি পারি না, তুমি আরো দলিল দিয়ে দিছো, তো এটা দিয়ে আমার খোটা দিব, এটা করছো কিন্তু তুমি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, তুই তোর কাজ চালাই যা, আমার কাজ আমার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তোমার কাম তুমি চালাই যাও, দিন কায়েম করা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো চেষ্টা করা। সফলতা দিবেন কে?
আমরা আমাদের চেষ্টা করে যাব, রেজাল্ট দেবে আল্লাহ, রেজাল্ট আমাদের হাতে না। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুই তোর কাজ চালাই যা, নমরুদে নমরুদের কাজ করতে আছে, আমি আমার কাজ করতে আছি। মনে রাইখো রে ও নমরুদ, ওই নমরুদের ব্যাপারে ফয়সালা আসতেছে, একটু ধৈর্য ধর। এবার ইব্রাহিম কান্দে, ডাক দিয়া করে, ইব্রাহিমের তো আর খবর পাইলাম না, তার কি খবর? কয়, আল্লাহ, সত্য কথা তো গোপন রাইখা লাভ নাই। যেই দিন ইব্রাহিমের আল্লাহরে মাইরা দেখাইছে, এরপরের থেকে ইব্রাহিম আগের চেয়ে আরো বাড়া। দাওয়াত অহন আগে দিত দিনও, অহন দিন রাত 24 ঘন্টা। মারহাবা কন না কেন? পুরা গ্রুপ তৈরি করে লাইছে, বিশাল বাহিনী রেডি করে লাইছে। কয়, তাই নাকি? কয়, বেটা মাইরা দেখাইলা, এরপরেও তো এই কারবার করে। কবি সাহিত্যিকেরা কয়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাদ। প্রতিটি কারবালার পরে ইসলাম মরে যায় না, বরঞ্চ কারবালার পরে ইসলাম আরো জিন্দা হয়। ঠিক কিনা বলো? প্রতিটি ঘটনার পরে, প্রতিটি মামলা হামলার পরে, যেই বাংলাদেশে সন্ত্রাসী চোর ডাকাত থাকার কথা থানার ভিতরে, জেলখানার ভিতরে, আজকে আফসোসের সাথে আমরা খেয়াল করি, আজকে আলেম ওলামারা জেলখানার ভিতরে, চোর ডাকাতেরা সমাজে বাস করে। ঠিক কিনা বলো?
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমিন কন, জোরে কন। কি শেষ করে দেব? কষ্ট হচ্ছে? এখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি রাগ নমরুদের কমছে না বাড়ছে রে? নমরুদে মনে মনে কয়, তার আব্বারে দিয়ে ধমক দেওয়াইলাম, তারে এমনি আলগা বুঝাইলাম, আল্লাহ বেটায় মাইরা দেখাইলাম, তারপরেও বাড়া, তইলে এবার তারে বোধহয় সেমিফাইনাল খেলাতে আহ্বান করা দরকার। কি ফাইনাল? কয় সেমিফাইনাল হবে। নমরুদে ঘোষণা দিছে, ইব্রাহিম এবার টের পাইবা, এবার দেখবা টের পাইবা। কিতা করবে? কয়, দেখো না কিতা করি। নমরুদে বুদ্ধি কইরা আগুন ধরাইছে। কি ধরাইছে? আগুন ধরাই আগুনের কুণ্ডলী বানাইয়া এবার তারা চিন্তা করছে, নমরুদরে এমন শাস্তি দেয় যেন পৃথিবীর মানুষ নমরুদরে হালাইয়া আর কোনোদিন যেন আল্লাহর কথা কইতো মন রুচি না লয়, এর লাগিয়া ইব্রাহিমরে এমন একটা শাস্তি দেওয়া হইব। এই চিন্তা কইরা তারা বিশাল আগুন ধরাইছে। আগুন ধরাইয়া ইব্রাহিমরে যখন ফালাইব, তখন যারা ইটা দিয়ে ফালাইব, তারা কাছে যাওয়ানোর আগে তারা হুঁশ থাকে না।
সব আগুনের গরমে উঠা দেয় দৌড়। এখন শয়তানে আইয়া কয় তারা ফেইলে না মারতে আছে, তারা তো আগুনও ফালান দরকার। শয়তানে আইয়া কইছে, ও এমনি পারতা না, সড়ক গাছ বানাও। কি গাছ? সড়ক গাছ বানাইয়া ইব্রাহিমরে মাথাত বান্ধা ঘুরান দিয়ে এটা নিয়ে আগুনও হালাই দিবা, দূরের তো ফুটে যাব গা। এবার সড়ক গাছ বানাইছে, আল্লাহ দেখে নিও। ইব্রাহিমের নমরুদের যেহেন শেষ, আল্লাহর হেন শুরু। সব আল্লাহ কেন তো সড়ক গাছ বানাইয়া আমরা আব্বারে সড়ক গাছের এক মাথাত বান্ধা সড়ক গাছ যখন ঘুরাইতে গেছে লড়ে না। এরকম হেমাইরা হেমারা বেড়ায়, সরকারি খানা না, সরকারি খানা গমে টমে হগিন্দি বেডির বিস্কুট মিস্কুট খাইয়া এটি একটা একটা ইয়ার মতো আতির মতো ইয়ে রয়েছে না, এটিটা যখন ঘুরাইতে দিছে ঘুরে না। শয়তানে ইয়া কই ঘুরবো কেমনি? ফেরেস্তা আনজা দিয়ে দুটো রয়েছে। শয়তান ফেরেস্তা আনজা দিয়ে দুটো রাখলে এমন কোনো বেড়া আছে ঘুরাইতে পারবো? হেতানি শরীর গাম দিয়া লাইতেছে, লড়ে না। এবার শয়তানে বুদ্ধি দিছে আকাম কুকাম করো। এই সড়ক গাছের কাছে যুবতী ছেলে যুবক ছেলে যুবতী মাইয়া আনে, আইনা সেটা তারা অবৈধ জানা বেলা মেশাত লাগাই দেন, রহমতের ফেরেস্তা যাইব গা, এরপরে যা মন্ডায় চায় তা করবেন। এই শয়তানের কৌশল আজকে বাংলাদেশে প্রয়োগ করা হচ্ছে, ঠিক কিনা বলো? এই যে শরীফ রে শরীফা বানা, এলাকা মিজানুর রহমান আজহারি একটা সুন্দর কথা কইছি, কয় শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয় ভাই আমার দেখতে আছেন শিয়াল, মনে মনে কিন্তু আমি মুরগি। শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয় ভাই আপনারা যে আমার শিয়াল দেখতে আছেন, আসলে আমি শিয়াল না, মনে মনে মুরগি, আমার এই মুরগির লোক হতাই দেন। কোনো গৃহস্থে দিবনিও দিবনি মনে হচ্ছে তবে বাট ফার এর লেগে তো আন্দাইরও বারো, তুমি তোমার দিনও পাওয়া যায় না, কোন আন্দারে তাই বুদ্ধি লই আইছে, তাই মনে মনে মুরগি। শিয়ালে মনে মনে মুরগি কইলে আপনি গৃহস্থ মুরগির আতালো শিয়াল দিতেন না, কারণ তে যদিও মনে মনে কয় মুরগি, এটা আপনি বিশ্বাস করেন না। আর কোনো বোকা গৃহস্থ যদি মনে মনে মুরগি কই না শিয়াল দেয় আতালো দেয়, সহালে উঠতে সেরাতে দেখবেন কারবার গড়াই লইছে, এর লেগে তে ভিতরে ঢুকে সেরা বাইরে তো গৃহস্থের কাছে কইয়া গেছে আমি মনে যদিও শিয়াল দেহ আমি মনে মনে মুরগি। এবার মুরগির আতালো গিয়া সেরা তে কয় মনে মনে যদিও মুরগি মনে করো শিয়াল। <laughs> আসো একজন একজন করে আসো, একজন একজন করে আসো, ঠিক কিনা কও? মনে মনে শরীফা ওনার মত হইছে, অসভ্যগিরি আর জায়গা পাও না বিচাইরা, এমনি গজবের শেষ নাই, খাল কাটতে আছে গজব আইয়ে নাকি, ঠিক কিনা কও? সাবধান সাবধান, এই বাংলাদেশ শতকরা 92 জন লোক মুসলমানের দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ মক্তবের দেশ, এই টুপিওয়ালা আলেম ওলামার বাংলাদেশ, যেই বাংলাদেশে এই হক্কানি পীর মশায়েকেরা লেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা সারা আজান পড়লে নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যেই দেশে আবার মানুষের ঘুম ভাঙে, এই আলেমের দেশে, এই মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো পায়তারা বাংলার মুসলমান মেনে নেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। এই ফাঁদের ভিতরে পা দেওয়া যাবে না, শিয়াল রে মুরগি মনে করা যাবে না, শিয়াল শিয়ালে, ঠিক নিও? তো যত ভাব ধরো তে তে তাই তাই। থ্রি পিস পরলে যদি বেড়ায় বেরিয়ে হয়েছে কি তো, আর বেরিয়েতে যদি লুঙ্গি ফিনলে বেড়াই তো তত সারছিলে করবা। হ্যাঁ লাল টুপি সিফা দিয়া বস। হ্যাঁ আপনার কথাই কইতে আসছি, তোমাকে খুঁজছে বাংলাদেশ, বসেন। কষ্ট হইতে আছে, আমরা ফাইনাল খেলার দিকে যাইতে আছি, সেমিফাইনাল আইয়া আপনার দৌড় দেওয়াটা ঠিক হইতো না। এই একটা পরীক্ষার পরে আমরা ফাইনালে চলে যাব। এখন যখন আগুনও ফালাইতে গেছে, সড়ক গাছ কথা মনে আছে নিও? এখন যখন আকাম কুকাম শুরু করছে, ফেরেস্তা গেছে গা, সড়ক গাছ ঘুরান দিছে, ইব্রাহিম আলাইসাল্লাম আগুনের উপরে গেছে, পরে তারা বান কাটতে দিছে, ইব্রাহিম আগুনও পড়ছে। ইব্রাহিম সবাই দেখছে আগুন, ইব্রাহিম নিজেও দেখছে আগুন, পড়ছো আগুনের ভিতরে, ভিতরে গিয়ে দেখে যান। ইব্রাহিম গিয়ে আরাম করে শুইয়া মুচকি হাসি দিয়া কইতে আছে, মাশাল্লাহ ইয়া হইছে, এই বাইরের তে ভিতরটা ভালো, বাইরের তে ভিতরটা ভালা, মাশাল্লাহ কি খানা, কনের থেকে খানা ইয়া পড়ে হুতনের সময় বিছনার তলে ফুটে থেকে শোন, এ আর কন্ডিশন নাতিশীতোষ্ণ, আব্বাই ঘুমায়, আডাআডি করে, পায়চারি করে, কোনো সমস্যা নেই, নমরুদের ঝামেলা নাই। আব্বাই হাসে আর কয় মাশাল্লাহ বাইরের থেকে ভিতরটা অনেক ভালো পড়ছে মাশাল্লাহ, আল্লাহ জানি কয়দিন রাহে কি, সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহ রাখছে 40 দিন। কয়দিন রে? 40 দিন থাকার পরে এখন দেখবেন আপনি মনে করেন কেউ এর ঈদগার কোনাটা থালাইয়া ফিরছিলেন, এই কোনাটা তাইলে আপনার মনে পড়ে আছে কেউ দিচ্ছা রে, এই জায়গাটা থালাইয়া ঘুমন হয়ে গেল, জায়গাটা তাইলে আপনার মনে পড়ে তারে যে ফিরছিলেন। এখন নমরুদেও প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে আইয়া সেটা মনে পড়ে, আরে এবারে বুঝলি না রে, আচ্ছা বুঝলে আর আগুনে পড়ে মরণ লাগে না রে, ফুটেছে কে ছাই ছাই কি আর নাই। তাই মজা মারতে আছে 39 দিন। কয়দিন? আগুনটার কাছে আইয়া হাসে, মজা করে, কি করে কি না আল্লাহ দেখে নিও। আল্লাহ কয় মজা মাইরা ল, এমন একটা ডর দেখায় তোর ভিতরটা বাড়ি যদি কাফনা দেওয়াইছি আর পরে কইস। এর ভিতরে দিয়া 40 দিন সকালবেলা, 40তম দিনে সকালবেলা নমরুদে আইসে আগুনের কাছে, আইয়া সেটা দেহে চাইয়া রইছে, আহা আহা ইব্রাহিম রে কি করলি তুই?
ইব্রাহিম এইরকম মজা মারতে আছে, দেহে ভিতরে কিতা জানি লড়ে, আগুনের ভিতরে কিতা জানি। নমরুদ দেখো কিতা এটা দেহে যে লড়ার আগ বইতে আছে, অন্তে কয় দৌড় দিলাম নাকি? দৌড় দিব কেমন? ফাও চলে না তো, শরীর কাঁপতে যাচ্ছে না। আগুনের ভিতরে কিতা লড়ে দৌড় দেওয়ার ক্ষমতা আছে তা? শরীরটা কাঁপতে আছে। কি এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কি নমরুদ ঘটনা কি? এখন ইব্রাহিম এই যখন বার হইছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামরে দেখিয়া নমরুদের মুখের মধ্যে কথা বাড়ি খেয়ে লেগে, তো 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 তুমি এখানে কেমনে কিতা করছো? কি ও তুমি আগুনতে পারবি না কেন? তোমার কি আগুনও ধরে না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকে হাসি দিয়া কয়, আগুনে ধরবো কেমনে? আগুন বানাইছে কারা? আরে আপনারা কোন করতে? ইব্রাহিমে নমরুদরে জিগাইতে আছে আগুন বানাইছে কারা? তাতে কয় আল্লাহ হিসাবে তো আমি বানানো লাগে। তা আপনি যদি আগুন বানাইতেন আগুনে আপনার কথা শুনলই। আপনি আগুন বানাইছেন দেখিয়া, বানাইছেন না দেখিয়া আগুনে আপনার কথা শুনে না, আমারে ফোড়ায় না। কত বানাইছে কারা? কয় আমার আল্লাহ বানাইছে। ক প্রমাণ? কই যে প্রমাণ, আপনি বানাইছিলেন আমারে ফুরনের লেগে হালাইছিলেন, আমারে আল্লাহ আগুন ডাক দেওয়া যায়, আগুন সাবধান, আমার বন্ধু আইতে আছে, তোমরা কিন্তু ফোড়াইবা না, আমার বন্ধুর জন্য জান্নাত হয়ে যাও। তখন আল্লাহর কথা হইলে আগুন জান্নাত হয়ে গেছে গা। তাইলে প্রমাণ হইল আপনি ফালাইছিলেন ফুরনের লেগা, আর আমার আল্লাহ ফোড়ার হাতের বাঁচাইছে। সুতরাং বুঝা গেল আগুন আপনি বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। ঠিক কিনা কম? যে আল্লাহ হুকুম করলে আগুনে ফুরায় না, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এবার নমরুদের রাগ কমছে না বাড়ছেও? নমরুদের সাংঘাতিক রাগ। নমরুদ আবার ডাক দেখো, ইব্রাহিম অনেক হয়েছে রে, বাছাই পর্ব হইছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল আজ যা খেললাম, তোর লগে এবার খেলা হবে ফাইনাল। খেলা কি? খেলা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, দমক দিয়েন না, দমক দিয়েন না, এটা দমকে ডরান না, বাড়াইত না, আপনার পুলিশ বাড়ায় কেট করে হালাই দিছিলাম না, এটা শুনুন না বেড়া, আপনি আমারে দমক দেন, ফাইনাল খেলা হইব, আপনি বুঝেন না 40 দিন পরে আগুনতে বাড়িয়ে আইছি, ভিতরে কইলাম আগুন আছে অনেক, তামা তামা করলাম, সাবধান, ধমক দিয়েন না। ধমক না, মারো মারো, ধমক কি দেবে, মারো, তোমার কিতা আছে লই যাইও। ইব্রাহিম নমরুদে যখন এই ঘোষণা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সামান্য যা কিছু উম্মত আছে সব লইয়াইয়া মাঠের উত্তর কোনা দিয়ে খেয়ে দিছে।
দক্ষিণ কোনা দিয়া নমরুদের জন্য বিশাল প্যান্ডেল, আতির উপরে আতি বইয়া রইছে, ঘোড়াত চইড়া মন্ত্রীরা আইছে, সেনাবাহিনী, এক একটার গায়ের ভিতরে বর্ম, পিঠের ভিতরে তীর ধনুক, হাতের ভিতরে বর্শা, খাপের ভিতরে তলোয়ার, সাজ্জা সুজ্জা ইয়া এখানে কেউ লাফ দেয়, কেউ ডিগবাজি খায়, এখানে কেউ গুড়ান দেয় তরবারি। আর ওই ইব্রাহিমের উম্মত যেটি, এটি তো বাতাস এলে গাছও ধরে খেয়ে রইতে হয়। কয়দিন হয়েছে খানা নাই, এইটি মিলে যুদ্ধ করবো। এই ইব্রাহিমের এই নমুনা দেখতে রি, এই যে নর্তন কুর্দন লাফা লাফি ফালাফালি এরকম করে কিতা করে। ইব্রাহিম আলাইহিস সালাম মরি কিতা, আমি কেমনে কিতা করতাম? তো ইব্রাহিম আল্লাহ ঠিক আছে, আল্লাহ আমরা কি তারার লগে এই যুদ্ধ করন লাগবো? আল্লাহ কো এটি কি কথা মার হইয়া, তুমি যুদ্ধ শুরু হইব কোন পরে তুমি কো যুদ্ধ করন লাগবো নি? আল্লাহ আমরা শৈলের ফেল চাইতাম না, আমরা খানা আছে, আমরা তীর ধনুক তারা দিয়ে সাহায্য সূর্যাইছে, আতির ফুটো আতি বইয়া রয়েছে, আমরা তো আতিয়ে নাই। আল্লাহ আমি কেমনে কিতা করতাম? আল্লাহ আল্লাহ ডাক দেখো ইব্রাহিম আমি নাই রে। সুবহানাল্লাহ কইতেন না? মাঠ সারিস না, খেলি থাক, যা করার আমি করার। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াই রইছে, নমরুদের বাহিনী এরকম নর্তন কুর্দন করতে আছে। এবার একটা সিংহন কথা খেয়াল করে শুনেন, নাহলে কথা বুঝতেন না। এখন ইব্রাহিম আলাইহিস সালামের যেই আল্লাহ, এই আতির এই আল্লাহ নি, বাঘের এই আল্লাহ নি, গরু ছাগলের এই আল্লাহ নি। এখন আমরা যদি নমরুদরে এখন পাইতাম কেউ কিতা করলে নইলে আন্তাজ তারে ফাতলা ফাতলা করে কুবাই দিলে চালাইলেন কথা, বুড়া বেড়াও গে তারে কিন্তু শুইয়াই লই, কিছু করতাম পারলাম না, তোমার কাছে সিমটা দিয়া গেলাম, ঠিক নিও।